Radhe Radhe. Vrindavan রমন রেতিতে ভক্তগণ কি করছে, এইভাবে মাটিতে গড়াগড়ি খাচ্ছে কেন, সমস্ত কিছু বলবো।
राधे राधे, बहुत आनंद आ रहा है।
আমি এখন আছি বৃন্দাবনের রমন রেতিতে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী শৈশব বেলায় সমস্ত খেলাধুলা এখানেই করতেন। আর এটাই বৃন্দাবনের সবচেয়ে মূল স্থান ছিল, যেখানে আপনারা আমাকে দেখতে পারছেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, যেখান দিয়ে আমি হাঁটাচলা করছি এখানেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সখীগণ মিলে খেলাধুলা করতেন। কিন্তু প্রথম থেকে আপনাদেরকে দেখায়, রমন রীতিতে যখন আপনারা আসবেন তখন দেখতে পারবে রাশি রাশি হরিণ জীবজন্তু এখনো পর্যন্ত এখানে রয়েছে। কারণ কেন জানেন? কারণ ভগবান শ্রীকৃষ্ণ তাদের সেবা করতেন। দ্বাপর যুগের এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের খেলাধুলার মধ্যস্থল ছিল এটাই। কিন্তু এখানে যে জীবগুলো ছিল, হরিণ, পশু পাখি, গাভী, তারপরে ময়ূর ছিল।